হ্যাঁ,
ছোটগুলো ভালো হবে না বড়?
সবই একই তো, দেখছেন তো, একই গাছের বেগুন তো।
অনেক কাজ সেরে উঠলাম, চা দিয়ে দিয়েছে, স্কুলে দিয়ে এসে টিফিন করলাম। শ্রিয়াংশ তো একাই টিফিন করে নিয়েছে।
বসে গেছে। আজকে মূলো শাক বেগুন দিয়ে আর নারকেল দিয়েছি, চিংড়ি।
মাফলার, শ্রিয়াংশ টুপি, আমি মাফলার নিয়ে নিয়েছি। হাজার টাকা তো তার জন্য এই যে শ্রিয়াংশ টুপি নিয়েছে। আমরা তো নাকে তা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। বাজারে যাব, একটু সবজি আনতে যাব, মাছ টাছ সবই আছে। তো যাই হোক, আর শ্রিয়াংশ উঠেছে অনেকক্ষণই, আমাদের প্রার্থনা হয়ে গেছে। আর আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। শ্রিয়াংশ গুড মর্নিং করে দাও। গুড মর্নিং, নমস্কার। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। বাবা আশি টাকা করে।
কোথায় দেবো?
ছোটগুলো ভালো হবে তো না বড়?
সবই একই তো, দেখছেন তো, একই গাছের বেগুন তো।
এমনি এ কচি হবে তো না দানা হবে না তো? বড়গুলো দানা হবে না তো?
আমরা তো দেখে দেখে নিচ্ছি যাতে আপনারা ভালো খেতে পারেন।
বলছি বড়গুলো দানা হবে না তো?
এই তো দেখুন না, নরম বেগুন পুরো। আমরা তো চাই আপনারা মানে যে তাতে আসেন, তাই তো নাকি?
কত? কুড়ি টাকা। চলে আসলাম বাজার করে, বাজার সেরে চলে এসেছি। আর আজকের বাজারে সেরকম কিছু মাছ ছিল না, যদিও আমার মাছ নেওয়ার কথা ছিল না, তবু মাছ বাজারে ঢুকেছিলাম একটু, সেরকম কিছু মাছ পেলাম না, তবে সবজি অনেক ছিল। তবে আজকের কিন্তু শশাটার দাম খুব বেশি ছিল আমাদের এখানে। আর বেগুন, এখন শীতের সময় তো বেগুন পোড়া খেতে হবে। এই দেখুন এক একটা বেগুন, দেখুন সাইজটা শুধু দেখুন, আশি টাকা করে নিয়েছে এই বেগুনগুলো। এই যে, আর এই যে শশা নিয়েছি, শশাটা নিল ষাট টাকা করে, সব জায়গায় আশি টাকা বলছিল। আর এই যে ধনে পাতা একটু দাম কমেছে, এই যে ধনে পাতা এক তাড়ি নিয়েছে কুড়ি টাকা, এটা কুড়ি টাকার ধনে পাতা। আর আর এই যে ঢেঁড়স, ঢ্যাঁড়সও নিয়েছে ষাট টাকা করে। এই যে ঢ্যাঁড়স, বেগুন আর পনির, পনিরটা নিয়ে আসতে বললো, পনির আর দুধ। এই হচ্ছে আজকের বাজার। আর যাই হোক, বাজার হয়ে গেছে। এবার চা খাবো, চা খেয়ে দোকানে কিছু কাজ আছে সেগুলো সারবো, সেরে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। দোকানে কাজ সেরে উঠলাম, গরম গরম চা দিয়ে দিয়েছে। এই তো বিস্কুট আছে, ওটা আনলি খুললি, ওটা খুললি, বিস্কুট আছে আবার ওটা খুললি, তো তাহলে এটাই খা, সবাই মিলে খাই। আর টোস্ট, সিয়াস টোস্ট বিস্কুট এনেছে, এই যে না চাটা খাই, খেয়ে আবার চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। ও তার আগে হয়তো চুমকিদের বাড়িতে যেতে হতে পারে, দেখি চুমকি যদি বলে যেতে হবে। চুমকির মায়ের ওষুধটা পাল্টে এনেছিলাম, সেটাকে আবার দিয়ে আসতে হবে, দেখি কি বলে, নাহলে স্কুলে যাওয়ার পথে দিয়ে দেবো। আচ্ছা, এখন বেরোলাম, একটু যাবো চুমকিদের বাড়ি, চুমকির মায়ের ওষুধটা দিয়ে আসতে যাবো। আর এই যে ব্যাগ দিয়েছে একটা, এই ব্যাগটা দিয়ে দেবো। যাই হোক, তাড়াতাড়ি করে যাই চুমকিদের বাড়িতে গিয়ে এটা একটু দিয়ে কাজ মিটিয়ে তাড়াতাড়ি চলে আসতে হবে। এসেই চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। আর শ্রিয়াংশ বরাবরের মতন একাই আছে ঘরে, থাকবে। তো যাই এখন চুমকিদের বাড়ি। সব ওষুধ দিয়ে দিয়েছি?
তিরিশ টাকা দিতে হবে, তিরিশ টাকা।
কত? ওই বাবা,
তিনটে মাল লাগিয়ে দিয়ে
ঠিক আছে। সব ওষুধ দেওয়া হয়ে গেছে পুরো? ওদিকে দিয়েছি, ওদিকটা। এই যে চুমকিকে স্কুলে দিয়ে চলে আসলাম, কাজ মিটে গেছে। এবার গিয়ে দেখি শ্রিয়াংশ কি করছে। আবার দোকানের কাজ আছে অনেক। স্কুলে দিয়ে এসে টিফিন করলাম। শ্রিয়াংশ তো একাই টিফিন করে নিয়েছে, আমি টিফিন করলাম। এখন বসে গেছে থেরাপি নিয়ে। এই যে ঘড়িতে পৌনে চারটে বাজে, তিনটে পঁয়তাল্লিশ হয়ে গেছে। আর চুমকি মাত্র আসলো। আর এখন যত বেলা বাড়ছে একদম সন্ধ্যা হয়ে আসছে। যাই হোক, চুমকি লাঞ্চের প্রিপারেশন করছে, অল্প একটু বাকি আছে, সবটাই করে যায় মোটামুটি, ভাত তরকারি মোটামুটি করে যায়, তরকারিটা অর্ধেক ডান করে যায়, তবে এসে ফাইনালি করে। যাই হোক, আর আমাদের এমনিতেই টিফিন টিফিন করতে এমনি দেরি হয়ে যায়, ওই জন্য এটাই হ্যাবিচুয়েট হয়ে গেছে, এইভাবেই আমাদের চলে এখন। তো যাই হোক, চুমকি চলে এসছে, এই যে শ্রিয়াংশ ঘুরছে। আর লাঞ্চ হয়ে গেলে, রেডি হয়ে গেলে তারপর লাঞ্চের টেবিলে দেখা হবে কি খাবে আজকের, কি লাঞ্চ হচ্ছে না হচ্ছে সবই দেখাবো। তো যাই হোক, আর দেরি করবো না, আমি তখন একটু দোকানের কাজগুলো সেরে ফেলি। তো একটা দোকানের কাজ বাকি ছিল, বাড়ির কাজ করতে গিয়ে সেগুলো আর করতে পারিনি। দোকানের কাজটা সেরে রাখি, রেখে তারপরে লাঞ্চের টেবিলে আপনাদের সামনে আবার কথা হচ্ছে। শ্রিয়াংশ বাবু ডাকতে এসছে, মা রান্না করেছে? হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, চলো জল খাবে, চলো জল খেয়ে নিয়ে চলো বসি। হ্যাঁ, লাঞ্চের প্রিপারেশন হয়ে গেছে, লাঞ্চ রেডি। এই যে শ্রেয়াংশবাবু চলে এসছে। হ্যাঁ, বসে বড় জলটা খেয়ে নাও।
বসে গেছে। আজকে মূলো শাক বেগুন দিয়ে আর নারকেল দিয়েছি, চিংড়ি মাছ দিইনি, নারকেল কোরানো দিলে খুব ভালো লাগে খেতে।
হ্যাঁ, মূলো শাক এই সময় মূলো শাক খুব ভালো লাগে।
আর এদিকে পায়রা তেলি মাছ, গাঁটি কচু আর ধনে পাতা দিয়ে। শ্রেয়াংশ শাক খাবে তো?
শাক খাবি তো একটু?
মূলো শাকটা ভালো হয়েছে, খেয়ে দেখো।
লাঞ্চ কমপ্লিট করে উঠলাম, লাঞ্চ সেরে উঠলাম। এই যে শ্রেয়াংশ, বাবা আজকে গাটি কচু দিয়ে পায়রা তেলি মাছ খুব ভালো খেলাম, খুব ভালো লাগলো। খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু সন্ধে নেমে গেছে। দোকানের কাজ সারি, ঘুরছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুরছে। খেয়েছো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খেয়েছো? আচ্ছা। পৌনে সাতটা বাজে ঘড়িতে, আর শ্রেয়াংশ আর আমি রোজকারের মতন এখন বাইরে যাচ্ছি একটু হাঁটতে। শ্রেয়াংশ কি হলো? শ্রেয়াংশের আজকে যাওয়ার মন নেই, কি করছে তাকে জানে। এই তুই যাবি না? যাবি না? যাই হোক দেখি যায় কি না। যাবি? তাহলে চল। মাফলার, শ্রেয়াংশ টুপি, আমি মাফলার নিয়ে নিয়েছি, ঠান্ডা পড়েছে ভালোই। বিক্রি হচ্ছে করে দে। এই যে শ্রেয়াংশ দাঁড়িয়ে আছে, ডিম রুটি টোস্ট খাবে। হাজার টাকা তো রোজ ফেলিস, আবার কি চাই? শ্রেয়াংশের ডিম রুটি টোস্ট। শ্রেয়াংশ খেতে খেতে আসছে, একবারে নিয়ে নিয়ে আছে। ভালোই ঠান্ডা পড়ে গেছে। শ্রেয়াংশ পিছনে খেতে খেতে আসছে। ও মেরে দিয়েছে। আহ বেশ ভালোই ঠান্ডা পড়ছে, যার জন্য এই যে শ্রেয়াংশ টুপি নিয়েছে। আমার তো নাকে জল বেরোচ্ছে রীতিমতো, ঠান্ডা লেগে গেছে। ওই ব্রিজের উপরে আজকের আর ওই জন্য ব্রিজে যাবো না, ব্রিজের উপরে ওই ঠান্ডাটা লেগে গেছে।
ব্রিজের উপরে তো খুব হাওয়া। শ্রেয়াংশের পছন্দের দোকান। কি নিবি, কোনটা নিবি দেখা? ওই ম্যাট দে একটা, ম্যাট নিবি? আর কি নিবি? আসতে তুই ধরে টানছিস কেন? হাঁটাহাঁটির পর্ব শেষ করে বাড়ি ফিরে আসলাম। নাও শ্রেয়াংশ, পা ধুয়ে নাও, পাটা ধুয়ে নাও বাবা। ঘড়িতে এখন দশটা বাজে। স্নান টান সেরে উঠলাম, প্রার্থনা হয়ে গেছে। যাই হোক, প্রার্থনা সেরে আর হঠাৎ ঠান্ডা লেগে গেছে। আহ ঠান্ডাটা লেগেছে কালকের ভোরে, মানে আজকের ভোরে ঠান্ডাটা লেগে গেছে, যার জন্য নাক দিয়ে জল বেরোচ্ছে। আর ওই জন্য আজকে একেবারে মাফলার টাফলার দিয়ে তারপরে বেরিয়েছিলাম। বেশ ভালোই ঠান্ডা পড়ে যাচ্ছে, যত দিন যাচ্ছে বেশ ভালোই ঠান্ডা পড়ে যাচ্ছে। দু তিন দিনের মধ্যে বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। যাই হোক, আর এবারে প্রার্থনা সেরে তো উঠেছি, আর চুমকিতেও ডিনারে প্রিপারেশন করছে। শ্রেয়াংশ বাইরে ঘুরছে, ও বাইরে টিভি দেখে বসে থাকে। যাই হোক, ও মোবাইল নিয়ে ঘুরে ছোটে। আর আমি এখন একটু টিভি দেখবো, একটু খবর টবর শুনবো, আর দেখি অন্যান্য কাজ যেগুলো রয়েছে, এডিটিংয়ের যদি কিছু কাজ যদি এগিয়ে রাখতে পারি সেগুলো একটু করে রাখবো। তো যাই হোক, দেখা হবে আবার ডিনারের টেবিলে। কার কীরকম ঠান্ডা পড়েছে আপনাদের ওদিকে একটু বলবেন, কমেন্টস করে জানাবেন। নিশ্চয়ই আপনাদের ওদিকেও ঠান্ডা পড়ছে, আমাদের এদিকেও মোটামুটি ঠান্ডা বেশ ভালোই পড়ছে। যাই হোক, এবছর তো শুনছি খুব ভালোই ঠান্ডা পড়বে। তা যাই হোক, ঠান্ডার সময় ঠান্ডা পড়লেই ভালো। তা এখন একটু টিভি দেখি, আর টিভি দেখা হয়ে গেলে তারপরে দেখা হবে ডিনারের টেবিলে। ডিনার কমপ্লিট হয়ে গেলে ডিনারের টেবিলে দেখা হবে। আমাদের রাত্রে ডিনার রেডি হয়ে গেছে। এই যে শ্রেয়াংশ বসে গেছে, ঢেঁড়স পোস্ত আর রুটি। নাও শ্রেয়াংশ, শুরু করো।
আর ডিনারে বসার আগে এখানেই ব্লগটাকে শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন।